আসসালামু আলাইকুম guys, welcome back again Local Vibe BD. আজকে আমরা করতে চলতেছি
Spin the weird drinks challenge. তো এই চ্যালেঞ্জের রুলস হচ্ছে যে একটা স্পিন থাকবে, ওই স্পিন করার পরে যে ড্রিঙ্ক আসবে ওটা খেতে হবে, এন্ড এটা খায় শুধু গিলতে হবে না, ওইটা মিনিমাম 20 সেকেন্ড মুখে রাখতে হবে। আর যে রাখতে পারবে না সে পয়েন্ট পাবে না। এরকম 6টা থাকবে, যে 6টা পয়েন্ট পাবে বা যে বেশি পাবে সে হবে উইনার, এন্ড যে পারবে না সে পাবে আমাদের আগের চ্যানেলের মতো একটা ডেয়ার পাবে।
So let's begin.
এই দাঁড়াও আরাফাত ভাই, আজকে তোমার শার্টটা অনেক সুন্দর লাগতেছে, কি বলো গাইস, সুন্দর না শার্টটা?
ব্রো, এটা আমি না, আমার ছোট ভাই। সো গাইস, আমাদের এই উইয়ার্ড ড্রিঙ্ক চ্যালেঞ্জে প্রথমে আমরা দুইজন খেলবো, ডিসাইড করব কে আগে করবে এবং এটা ডিসাইড হবে লক পেপারের মাধ্যমে, এবং যে পেপারে হাতে চলতেছে সে প্রথমে স্পিন করবে এন্ড প্রথমে যা পাবে তার ওইটা করা লাগবে।
আগে করবে,
Lock paper.
हग दिया।
ব্রো, আগেই জিতে গেছিস, চ্যালেঞ্জ তো আমার জিতে ভাই।
ভাই এই হিসাবে তো আরাফাত ভাইকে উইনার বলে দেওয়া উচিত।
গাইস, ও আগে করবে
বিষয় আমার আগে করতে হবে, আমার একটু ইচ্ছা করতেছে না, বাট স্টিল করে দেখি।
এবং এখানে টোটাল 6 বার স্পিন চলবে, 6 বার স্পিনের পর আর কোনো স্পিন চলবে না।
আর তোমাদের স্ক্রিনে আসতেছে, তোমরা দেখো,
আগে কত পয়েন্ট পেয়েছে ওইটাও কিন্তু কাউন্ট।
ওইটা তো উপরে আসবেই। ভাই ভাই খারাপ কিছু
খারাপ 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 ব্রো, সবচেয়ে
ও ও সে চা guys guys guys
guys plus milk plus lemon, এগুলো সব নিয়ে আসলাম ওল এবং একটা ইন্টারেস্টিং করার জন্য ওল ড্রিঙ্কটা আমি বানাবো।
guys কি এন্ড গাইস এখানে আমরা সব কম পরিমাণ ইউজ করবো, কারণ ইউনো 6টা ড্রিঙ্কস আছে তো।
গাইস, এই যে ওর জন্য আমি স্পেশাল ড্রিঙ্ক বানাচ্ছি, চা, Milk আর লেমন। প্রথমে চাটা দিলাম, স্পেশাল করে ব্রো। না না, ওইরকম ভাবে না,
এমনি ভালো, এমনি ভালো, অল্প অল্প অল্প, বেশি হয়ে গেছে
কতটুকু ঠিক আছে ব্রো?
ব্রো। এটা রঙই চেঞ্জ হয় নাই। হ্যালো ব্রো ব্রো, এটা রং চেঞ্জ হয় নাই।
ব্রো
What suppose to mean bro, wrong change হয় নাই। গাইস তোমরা দেখতে পাচ্ছ না কি? এই হইছে ভাই, এত বিশ্রী গন্ধ ভাই। আমি ভাই গাইস তোমরা খাইতেছো না এই জন্য জানো না ভাই। একটু চকলেট দুধ ভাই, রং তো পুরো সেম, it's same ভাই।
ওকে ওকে, সমস্যা নেই
অনেক এতগুলো মুখেই তো আমার ঢুকে না।
ব্রো। আমার মনে হইতেছে না যে ও, আমার মনে হইতেছে যে ও অনেক ভালো একটা পাইছে, কারণ প্রথমে লেমনটা দেওয়ার কারণে ড্রিঙ্কটা খারাপ লাগতেছিল, বাট এখন ভালো লাগতেছে দেখি, বাট একটু এক্সট্রা দিয়ে।
আচ্ছা বাট এই তুমি অনেক দিত, নিজের বেলা রাখতে চাও না আসলে। মেইন হইতা আসলে আরাফাত ভাইয়ের এটা। তাহলে 20 সেকেন্ডের টাইম ঠিক আছে? 3 2 1।
ও এক হ্যাঁ দাও,
টেস্ট করতে পারে এটা ইচ্ছা হয় মানুষের।
অতটাও খারাপ ছিল না, বেটার।
তো গাইস আমি খাইছি, অনেক বিশ্রী ছিল, কিন্তু এবার হচ্ছে আরাফাত ভাই একটা আইডিয়া। আল্লাহকে বাঁচিয়ে, আরাফাত ভাইকে বাঁচিও না।
বাঁচাইব। আমি নামাজ পড়ছি আজকে।
তারপর Mojo Mojo ketchup and milk. তো গাইস এখন আমি বানাবো এটা আরাফাত ভাইয়ের জন্য। তো গাইস এখন আমরা শুরু করব, আরাফাত ভাইয়ের ড্রিঙ্ক বানাবো।
আমি যেটা চাইছিলাম মৌপাক, ওইটা আমি পাইছি কেচাপেরটা।
আসলে Ketchup ওয়ালা সব বিয়ার হবে। তো দেখো এর মধ্যে আগে আমরা দিব মিল্ক।
লোক নিচে পুরো বই লাগেছে কেচাপে,
ও শিট ম্যান, এটা রং
লোক কালারই চেঞ্জ হয়ে গেছে।
আসলে কালারই চেঞ্জ হয়ে গিয়েছে। এডিটর কষ্ট করে জুম করে দিস তুই, নাহলে তোর বেতন কেটে দিব এডিটরের।
ছুটি।
পর ফ্যানা, এটা প্রপার ফ্যানা। এন্ড তোমার কিন্তু পুরো মুখ ভরায় খাইতে হইব, মুখ ভরতে হইব, মানে বাঁচলে বাঁচুক। চা খাও, বিষ হইছে তো। কন্ট্রোলিজম আছে আরাফাত ভাইয়ার আমগর। আমি কেন খাবো? নিজের ইচ্ছা খাইছিল আমারটা, আমি কেন খাবো? ফেলা কে?
ওল্ড পিনাল লাইট।
বাট চিল, তোমার চেয়ে ভালো আবার আসছে তো আবার এখন কর।
সো এবার সাজিদের পাল্লা।
বিসমিল্লাহ।
আল্লাহ ফেল যা হোক এবার সমান দিচ্ছে হবে। না না, ওইটা অনেক খারাপ, অনেক ভালো, এটা অনেক ভালো না।
গাইস আবার আসছে এখানে।
আমি দেখি
এখানে আসছি লেমন Jeera pani এন্ড টক আছে। এন্ড টক মানে নর্মাল টক, not the মিষ্টি টক।
তো ওটা আমি বানাইতেছি এবার কা আর বলা যেমন ভাবে বানাইছিল আল্লাহ।
কি ও ভাই, ভিখারিদের মতো আপনি ছিঁড়ে, তুমি কি নেশা করলে কি? হ্যাঁ এই নেশা করে, নেশা করার মধ্যে এরকম ছিঁড়ে বুইরা খায়।
নো লাইক তুমি কি বলতে চাইতেছো মানে Fuck off.
Yes you are. এই ও তো ব্রো, ব্রো খাবার অপচ ব্রো, বেশি না তো ফাইজা মারা।
এন্ড এখানে টক দিছি এবং Jeera pani.
ব্রো এটা তো, ব্রো এটা তো দেখে অন্য কিছু লাগতেছে।
ব্রো ও
গাইস আজকে যদি আমি না বাঁচি তাহলে আমার কেউ নিতে এসো আমার, হ্যাঁ তোমার ওর নামে।
সম্পত্তিগুলা আমার নামে দিয়ে দিও। ঠিক।
ব্রো দিল ডুব নাও ব্রো, আজ কি বুঝতেছি না, দুইজনই খেতে হতো। ওকে
ওটা বেলা একটু মানে অবাকজনক। আর তুমি খাই দেখো অনেস্টলি, এটা ভাই ভালো আছে, তোমারটা হচ্ছে অনেক ভালো, ভালো।
ভালো আছে না? টকই টকই না না, আমি খেতে চাই না,
একটু খাই দেখো। তো এবার হচ্ছে আরাফাত ভাইয়ের টাইম, আর এখনো কিন্তু একটাতে Ketchup আছে। এমন হইতে পারে এবারও আরাফাত ভাইয়ের পড়তে পারে। আরাফাত ভাই শুরু করো।
হাত কাঁপতেছে। এটা
না না না, সরষে সরষে সরষে।
না, অত ইয়া না। ওকে ওকে, সমস্যা নেই।
ওকে, মানে এটা
আমি একটা কথা বলতে চাই যে ও খাইতেছে কেমন, মাত্র বানাইলো, ওইটাও আমার কাছে অত ভালো লাগলো না, বাট ওর কাছে ভালো লাগলো, বুঝে লাগলো।
তো আসলে এটা এত উইয়ার্ড ছিল না
এমনি তো ওর পেটে সব উইয়ার্ড জিনিসই তো জায়গা পায়, that's reason. আমারটা হচ্ছে গিয়া ম্যাঙ্গো জুস প্লাস রেপ আর টক। ওকে বেটার চল।
গাইজ। এবার বানাবো ভাই আরাফাত স্পেশাল। বেশি উইয়ার্ড না কিন্তু অনেস্টলি তারটা ভালোই করছে। এটা দেখে তো অন্য কিছু রিঅ্যাকশন আবার আসতেছে।
মনে হইতাছে
যারা যারা বুঝছে তারা তারা প্লিজ কমেন্ট করে না, করে না, করে না, করে না, আমরা ব্যান খেতে চাই না ইউটিউব থেকে। এমনি গ্রাম সুন্দর না ব্রো, সব রঙ একরকম লাগতেছে কি?
সবগুলাই মনে হইতেছে রাইট
ঠিক আছে, এই যে ব্রো,
ব্রো, এটা তো পুরাই লাইক কারণ রাস্তায় চাপছে রিস্কাওয়ালা মামা দাঁড়ায়া একটু কইরা নেই
এই রাস্তার চা যেমনি বানায়।
হইতেছে, মিক্স হইতেছে না।
Are you ready?
বিসমিল্লাহ আল্লাহ। ম্যাঙ্গো প্লাস গ্রেপ, না না আমি বলতাছি কালার গ্রানটা মিক্স হয়ে গেছে, তিনটারই মিক্স হইতেছে টোকেনটা।
কি ম্যান এত বাজে গ্রাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো জিনিসটা অল্প একটু নেয় প্রত্যেকবার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। We can খেতে পারো
এটা তো আর একটু যাক যাক
ভাই, আমার কন্ট্রোল দেখি, একটু টেস্ট করে দেখি।
ব্রো, এটা মোট ওর পেটে সব খারাপ জিনিস একটু।
My turn.
আপু ওলসান এখন
পুরা খাই। বিসমিল্লাহ, আল্লাহ আমার সাথে।
আল্লাহ না তোর সাথে সে পারে
ওই চাচা চাচা, ও
লাস্টে এন্ডিং পাই নাই হোক উইথ Ketchup,
এই এন্ডিং পড়তে পারি না সে।
উইথ Ketchup.
কিন্তু টাইগার ড্রিঙ্ক আমি মানে নর্মালি খাই না, এবার আমার একটু এনার্জি ড্রিঙ্ক খাইতে ভালো লাগে।
এই তো আমাদের Ketchup. আমার বাবা ও কত ভালোবাসিয়া দিছিল, আমারও দায়িত্ব হয় ওকে ভালোবাসিয়া। ও
ও সে গালাচ্ছি প্রত্যেকবার একই রকম কেন আসে?
ও ভালোবাসিয়া দেব,
ব্রো, এটা তো রাম্প লাগতেছে। তোমরা যারা যারা খাও
আমি ভালোবাসিয়া দেবো এটা। সরি সাজিদ স্টাইলে। ও ইনফেকশন সাজিদ স্টাইলে। ও
এত বেশি দিয়ে দেয়, আমি বেশি দিয়ে তার খাওয়ার জন্য। কেন আবার হারার চান্স আছে গাইজ, আমি আবার হারতে চাই না।
ব্রো
আমি কন্ট্রোল করছি, আল্লাহ আমার লগে ছিল।
একটা ভাই দা একটা ইয়া ছিল লাস্টে।
এই ও সে এটা পড়তেই হবে, এটা রেকর্ড হয়েছে। গাইস আমাদের এখান থেকে হাত থেকে টক ফেলে খেয়েছে, আর ক্যামেরা ভাই তুই আগে সরাস নাই গে, লাস্টে আছে, এটা মিস করবো
এখানে এখানে দেখতেছি একটাই। সো স্পিন করে দেখি কি লেখা তো দেখি একটাই আসবে জানি, বাট টেক্সটটা পুরো তো নাই।
একটাই ব্রো, এটা আবার করার কি লাগে, পড়তে চায়, ও পড়তে চায়। আর
ওকে, সুইট
সুইট সিরাপ, কারণ এটা লাস্ট একটু বেশি বেশি বানাবো। দেখো আহ না না একটু নেই, ক্যামেরাম্যান আমাদের একজনের পছন্দ এই ড্রিঙ্কটা, এজন্য I favourite, all time favourite.
হয়েছে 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 হয়েছে, সাপোর্ট হয়েছে।
বেশি ইমোশন এসে উঠছিলাম bro. 1 2 3 4 5 6 7। Oh shit, oh shit. আরে ভাই, আফাত ভাই, হ্যালো ক্যামেরাম্যান, এটা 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 থেকে পড়ছে, এটা দেখানো হয়েছে ব্রো, এত খারাপ ছিল। গাইস এবার কে জিতেছে? তোমাদের মটু ভাই। তো এখন is the time of the dare. এখন আমি আরাফাত ভাইকে ডেয়ার দিব। আমি তোমাদেরকে ডেয়ার দেখাইতে চাই, আমি একটা জিনিস আনছি, এদিকে আসো ক্যামেরাম্যান, আমার সাথে আসো। ক্যামেরাম্যান, তোমরা কি এদিকে দেখতেছো? এদিকে কি আছে? এদিকে একটু দেখাও, এদিকে কি আছে? আমি ক্যামেরা, আমি এখন আরাফাত, না না, আমি এখন আরাফাত ভাইয়ের উপর দিয়ে একটু চুল কাটবো হালকা, জিরো দিব না, এটা শিওর থাকো, আমি জিরো দিব না, জিরো দিব না, আমি অনেক ভালো করি। যদি দোষ পাও তাহলে বলো।
ব্রো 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 ব্রো, আমার কিছু তো হয়েছে।
শার্প হইছে, ক্রিস্পি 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 হইছে।
শাফেল আমার চুলটা এমন ভাবে দেখা লাগবে,
তুমি এমনই তো রাখি। আচ্ছা গাইজ এদিকে আসো, ক্যামেরাম্যান আমার কাছে। গাইজ আমার কথা, তোমরা আরাফাত ভাইয়ের এই যে ছবি দেখো, 1 2 3, এই ছবির মধ্যে তোমরা ওর চুল কি উঁচা দেখতেছো? তাইলে ও যে কয় ওর চুল দিয়ে, হ্যাঁ আরাফাত ভাই দাঁড়াও দাঁড়াও, তো ব্যাক লুক দেখাও, ব্যাক লুক দেখাও, ব্যাক লুক দেখাও, ক্যামেরাম্যান জুমে আসো,
কোনো মেয়ে তাকাইবো না। আমার এদিকে ব্যথা করতেছে, কিচ্ছু তো করতে বাস্তবে
দেখো দাও দাও কেমন হয়েছে। তারপর এই যে কপালটা উঠাইলাম, দেখো যা শার্প হইছে, ঠিক আছে, যা শার্প হইছে, ঠিক আছে।
শার্প করছে কি? আমি কি ডলফিন নাকি?
তোমরা আমার এটাতে 1 out of 10 rating দাও, কারণ আমি দেখো আমি অনেক
লাইক আমার সামনে কেমন করছে আমি বুঝতেছি।
ওর ছবিটা অ্যাড করে দিবি।
তো গাইজ, আজকে ডেয়ারটা তোমাদের কেমন লাগছে আমি জানি না, কিন্তু আরাফাত ভাইয়ের কি মানে খুশি নাকি তুমি দুঃখ এরকম জাস্ট?
ব্রো, টাকা গেল অত কষ্ট পেতাম না, চুল গেছে।
আমি আসলে কি দেখো, আমি এর আগে কষ্ট বুঝছিলাম, তো আমি আসলে কারোর টাকা খরচ করতে চাইছিলাম না, কারণ এর আগে যখন আমি করছি ভাই আমার খুবই কষ্ট লাগছে যে আমার 320 টাকা আমার নষ্ট হয়ে গেছিল, তো এই জন্যই এরকম করছি। সো আজকের ভিডিওর জন্য যদি
আজকের জন্য অতটুকুই ছিল। আমার চুলগুলো তো 12টা বাজায় দিছে অলরেডি। এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কইলে আমাদের সাথে থাকো এবং নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব Local Vibe BD.
ভাই।